আমি কিন্তু সিঙ্গেল আছি তুমি আমার সাথে আসতে পারো কিরে মামা এটি কি তো নতুন জেব না কি রে আরে আপনার তো চিনতে পারলাম না এ আপনি তুমি চিনব না বাবু হয়ে গেছা বাবু জান কি ও বেশি কথা বলতেছে আমার একদম ভালো লাগছে না বুঝাই তো বলে যাও কি বলো ভাই এটা আগের দিন যে মেয়েটা দেখলাম আপনার সাথে ভাই সেই সেই লাগছে ভাই কি গো কি বলছ এগুলো আমি তো কিছুই বুঝতে পারছি না কি বলছো কি ভাবে বুঝবেন তুমি তো বলছিস না এখানে বুঝতে পারছিস না তুমি না বলেছো তুমি আমাকে ভালোবাসো আর এসব কি শুনছিস

লাস্টে আমারে সারা চলে গেল মামা সব নিস না সব নিস না সব ঠিক হয়ে যাবে সেদিনকার কথা মনে আছে তো আমারে কি করলি তোর শার্টটা নিছিলাম বলে তুই আমার পেমটা ভাঙে দিছিলি ফিলাস ব্যাকে যা ফিলাস ব্যাকে আমার মামা কাল যাতে ভালো করলি না রে আমার মুরগিরে তুই খাসার থেকে চাললি ঠিক আছে মনে থাকলো মামা দেখা হবে তোর সাথে